আসসালামু আলাইকুম, pen writing academy তে তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। তো এখন থেকে আমরা ছোট ছোট করে পার্ট পার্ট করে আমরা একটা করে টপিক ক্লিয়ার করব এবং ওই টপিকের ভিতরে কি কি কোশ্চেন আমাদের সমস্যা হয় আমরা সেই কোশ্চেনগুলো দেখার চেষ্টা করব, যেগুলোকে আমরা এক্সেপশন কোশ্চেন বলি, বাট প্রতিবার আসে। তো চলো আমরা তৃতীয় অধ্যায় এসএসসির রসায়নের যে তৃতীয় অধ্যায় আছে সেখানে আমাদের এই কোশ্চেনগুলো খুব বারবার আসে যে এই পরমাণুর ইলেক্ট্রন সংখ্যা কত, এই পরমাণুর নিউট্রন সংখ্যা কত, এই পরমাণুর প্রোটন সংখ্যা কত। তো চলো আজকে আমরা শুধুমাত্র পরমাণুর ইলেক্ট্রন সংখ্যা গণনাটা শিখব সহজ উপায়ে। দেখো আমরা সাধারণভাবে কি জানি, অ্যালুমিনিয়ামের ইলেকট্রন কতটা, অ্যালুমিনিয়ামের প্রোটন যতটা ততটাই ইলেকট্রন, কারণ আমরা জানি কোনো মৌলের প্রোটন সংখ্যা যত ইলেকট্রন সংখ্যা তত। তাহলে অ্যালুমিনিয়ামের ইলেকট্রন হচ্ছে কতটা, 13টা। আচ্ছা সোডিয়ামের কতটা, সোডিয়ামের হচ্ছে 11টা, কারণ এর প্রোটন সংখ্যা 11, এবং ম্যাগনেসিয়ামের প্রোটন সংখ্যা 12, সেহেতু এর ইলেকট্রন সংখ্যাও 12। আচ্ছা এখানে আমাদের কোনো সমস্যা নাই, এটা আমরা সবাই জানি। কিন্তু তোমরা কি এইখানে এসে আমাদের সমস্যা হয়, এইখানে কি সমস্যা হয় দেখো, এখানে ছিল কিন্তু আমাদের অ্যালুমিনিয়াম, আর এই জায়গাটায় এসে চেঞ্জটা দেখো অ্যালুমিনিয়াম 3+, এখানে কি অ্যালুমিনিয়াম 3+, এই অ্যালুমিনিয়াম 3+ দিয়ে বোঝাচ্ছে তিনটা ইলেকট্রন সে দান করে ক্যাটায়নে পরিণত হয়েছে। ক্যাটায়ন এবং অ্যানায়ন সম্পর্কে আমরা পরে দেখব। তো এখানে দেখো তিনটা ইলেকট্রন দান করে সে কি করছে, ক্যাটায়নে পরিণত হচ্ছে। সে যখন ক্যাটায়নে পরিণত হয়েছে তিনটা ইলেকট্রন সে ছেড়ে দিয়েছে, তার নিজের যতটা ছিল সেখান থেকে সে তিনটা ইলেকট্রন ছেড়ে দিয়েছে। তার মানে তার প্রথম অবস্থায় ইলেকট্রন ছিল, এটা ছিল স্বাভাবিক অবস্থায়, তো 13, যেহেতু তিনটা ইলেকট্রন সে দান করে দিয়েছে তার মানে -3। তাহলে এখন এর ইলেকট্রন কতটা আছে, এখন এর ইলেকট্রন আছে 10টা। ঠিক আছে, বুঝতে পারছো? তাহলে এইটা যদি বুঝতে পারো, প্রত্যেকটাতে যতটা করে ইলেকট্রন চলে যাবে সেই ইলেকট্রনটা তার নিজস্ব ইলেকট্রন থেকে বিয়োগ হবে। তাহলে সোডিয়ামের ক্ষেত্রে কত হবে, খুবই সহজ, আমরা জানি 11 - 1 সমান কতটা হবে, তাহলে অবশ্যই 10টা। ম্যাগনেসিয়াম 2+, তার মানে দুইটা দান করছে, তাহলে কত হবে 12 - 2, তার মানে এখানেও 10। এখন তোমাদের কাছে কোশ্চেনটা হচ্ছে জিঙ্ক 2+ এর ইলেকট্রন সংখ্যা কত এবং সেমভাবে কপার প্লাস এর ইলেকট্রন সংখ্যা কত। তাহলে সহজ হিসাব কি, জিঙ্ক 2+ তার মানে জিঙ্কের ইলেকট্রন সংখ্যা হচ্ছে 30, সেখান থেকে যদি দুইটা দান করে দেয় তাহলে থাকতেছে 28, এবং কপার প্লাস হচ্ছে 29, কপার হচ্ছে 29, একটা দান করে দিলে এখানে হচ্ছে 28। ঠিক আছে, I think তোমরা খুব ভালোভাবে, তো যেহেতু তোমরা বুঝতে পারছো তাহলে এই কোশ্চেনটা এখন আমাকে সলভ করে দাও। দেখো সোডিয়াম প্লাস আছে এখানে, এখানে প্লাস চিহ্ন, তার মানে একটা ইলেকট্রন সে দান করে দিয়েছে। এখন তোমাদের কাছে কোশ্চেন হচ্ছে এর ইলেকট্রন সংখ্যা কত, এর ইলেকট্রন সংখ্যা কত। দেখো এইটা কিন্তু আমাদের কোনো ইফেক্ট ফেলতেছে না, এইটা শুধুমাত্র ইফেক্ট ফেলতেছে কোথায়? এই প্লাসের জন্য। কারণ কি, তাহলে আমাদের প্রোটন সংখ্যা, এইটা দিয়ে আমাদের মিন করে প্রোটন সংখ্যা, এই প্রোটন সংখ্যা যদি আমার 11 হয় তার মানে স্বাভাবিক অবস্থায় আমার ইলেকট্রন সংখ্যা 11, বাট সে একটা দান করেছে, তার মানে 1 মাইনাস, তাহলে এর এখন 10। ঠিক, চলো আরেকটা তাহলে দেখি এরকম উদাহরণ। যেমন অ্যালুমিনিয়ামকে যদি আমরা দেখি, অ্যালুমিনিয়াম এখানে আমরা দিলাম 3 প্লাস, এখানে আমরা দিলাম 27, আর এখানে আমরা দিচ্ছি 13। তাহলে এর ইলেকট্রন সংখ্যা কত হবে? সহজ বিষয়, 13 মাইনাস 3 সমান কত? 10। ম্যাগনেসিয়ামেরটা দেখো সেম উপায়ে, ম্যাগনেসিয়াম আমি এপাশে দিলাম 24, এপাশে হচ্ছে 12, ম্যাগনেসিয়াম আমি দিলাম 2 প্লাস, তাহলে কত হবে? 12 মাইনাস 2 সমান 10। I think এইটা নিয়ে আর তোমাদের কোনো কোশ্চেন নেই। অর্থাৎ যে কোনো মৌলের যদি এখন তোমাকে ইলেকট্রন সংখ্যা দেওয়া হয়, I think তোমরা বের করতে পারবে। তো ভালো থাকবে, সুস্থ থাকবে।